আমাদের জীবনে আরো একটি ঈদ চলে গেল। আমরা কিন্তু সবাই একবার আলহামদুলিল্লাহ পড়তে পারি এই জন্য যে আমাদের অনেক বন্ধুরা অথবা আমার কিংবা আপনার বন্ধুদের কেউ কেউ এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, তারা কিন্তু এই ঈদটা করতে পারে নাই। সেদিক থেকে আমরা নিশ্চয়ই আলহামদুলিল্লাহ যে আমরা বোনাস লাইফ লিড করছি। অর্থাৎ আমার বন্ধুর জায়গায় আমিও হতে পারতাম, বা আপনার বন্ধুর জায়গায় আপনিও হতে পারতেন, যে পৃথিবী ছেড়ে চলে যেতে পারতেন। আজকে কিন্তু আমরা যারা অহংকার করি, এই অহংকারের কোনো মূল্য নেই। এই জন্য মূল্য নেই কারণ এটা খুব সাময়িক। আমি আজ আছি, কাল কিন্তু থাকার কোনো নিশ্চয়তা নেই, গ্যারান্টি নেই। আজ যদি আমরা কেউ পৃথিবী ছেড়ে চলে যাই, আগামীকাল কজন আমাদেরকে স্মরণ করবে, এই ভাবনাটি একটু গভীরভাবে ভেবে দেখবেন। এই যে টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত সম্পদ, রাজনীতি, অর্থনীতি, নেতৃত্ব, সমাজ, রাষ্ট্র, সবকিছু থেকে যাবে। আপনার সঙ্গে কয় টাকার সম্পদ যাবে, অথবা আপনি বা আমি মারা গেলে আমার জন্য কতটুকু সম্পদের পরিমাণ, অর্থাৎ একটা কাপড়ের কাপড় কিনতে কতটুকু পরিমাণ সম্পদ লাগে, এটা একটু ভেবে দেখবেন। আরেকটা জিনিস ভেবে দেখতে পারি আমরা, সেটা হচ্ছে আমরা মারা গেলে আমাদের সন্তানাদি, আমাদের পরিবার, আত্মীয় স্বজন কজন আমাদের কবরস্থানের পাশে গিয়ে আমাদেরকে স্মরণ করে, বিশেষ দিন ব্যতীত, অথবা দিনের মধ্যেই কতটুকুই বা স্মরণ করে, এই বিষয়গুলো কিন্তু আমাদের একটু গভীরভাবে ভেবে দেখা দরকার। কাজেই আমরা প্রত্যেকেই অহংকার ত্যাগ করি, নিজের জীবনে বেঁচে থাকার জন্য খুব স্বাভাবিক মনে করি জীবনটাকে। আর আমাদের যে বন্ধুরা আমাদের ছেড়ে চলে গেছে তাদের একবার স্মরণ করি, আর চিন্তা করি যে আমি তো আলহামদুলিল্লাহ অনেক বেঁচেছি, কারণ আমার বন্ধুর জায়গায় আমিও হতে পারতাম, এই পৃথিবী ছেড়ে চলে যেতে পারতাম।